টেলিগ্রাম হলো হোয়াটসঅ্যাপ কিংবা লাইন অ্যাপের মতো একটি সাইট, যার মাধ্যমে কথা বলতে পারবেন খুবই সহজে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই টেলিগ্রাম অ্যাপসটি চালু করবেন। টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য চলে যাবেন প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার পর এখানে লিখুন টেলিগ্রাম। এই যে দেখুন প্রথম যে যেটি চলে আসছে টেলিগ্রাম, এখানে সার্চে ক্লিক করুন। এরপরে এই অ্যাপসটি এখানে চলে আসবে টেলিগ্রাম F G L L C. এর ডান পাশে দেখুন ইনস্টল লেখা আছে, এখানে ক্লিক করুন। ইনস্টলে ক্লিক করলে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। একটু সময় নেবে ইনস্টল হওয়ার জন্য। জাস্ট ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে দেখুন টেলিগ্রাম ফার্স্ট, এরপরে হচ্ছে ফ্রি, এরপরে হচ্ছে ডান পাশে যদি স্ক্রল করেন তাহলে হচ্ছে পাওয়ারফুল, সিকিউর এবং কুল্ট বেসড। এরপরে দেখুন স্টার মেসেঞ্জিং, এই স্টার মেসেঞ্জিং ক্লিক করুন। এরপরে কন্টিনিউ আসলে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর অ্যালাউ আসলে অ্যালাউ করে দিবেন। এরপর হচ্ছে এখানে কান্ট্রি এবং ফোন নাম্বার, আপনি যে কান্ট্রিতে থাকেন অর্থাৎ যে দেশে থাকেন এর জন্য ডানের অ্যারোতে ক্লিক করলে এই দেশটি এখানে চলে আসবে। আপনি যদি বাংলাদেশি হন তাহলে বাংলাদেশ, এখানে ইন্ডিয়ান হলে ইন্ডিয়া। আমি যেহেতু জাপানে আছি এজন্য জাপান সিলেক্ট করলাম। এরপর হচ্ছে এখানে নাম্বারটি দিয়ে দিবেন। এই ফোন নম্বর কোডের পরে নাম্বার দেওয়ার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। নেক্সটে এই টিক বাটনে ক্লিক করার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। আবার অ্যালাউ আসলে এখানে অ্যালাউ করে দিবেন। সো এখানে ফোন নম্বর এবং কোড দেওয়া হয়ে গেলে এখানে একটি ফোন নম্বর একটি কোড আসবে। এই কোডটি এখানে অটোমেটিকলি সেট হয়ে যাবে। সো কোডটি না আসলে আপনি যদি মোবাইলে আসে সেটি আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। এরপরে এখানে এই এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম চাইবে। সো এখান থেকে আপনার এই ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি এখানে দিয়ে দিবেন। সো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিয়ে দিচ্ছি। সো এরপরে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে টেলিগ্রাম একাউন্ট খোলা হয়ে গেছে। এটি একেবারে খুব সহজ একটি মাধ্যম। আর যদি আপনি টেলিগ্রাম অ্যাপ ফোন নম্বর ছাড়া অর্থাৎ ট্যাক্স ফ্রির মাধ্যমে, ট্যাক্স ফ্রি অ্যাপসের মাধ্যমে আপনি এই ফোন নম্বরটি একটি ফোন নম্বর ক্রিয়েট করে সেখান থেকে আপনি এই ফোন নম্বর ছাড়াই কিন্তু এই টেলিগ্রাম অ্যাপসটি চালু করতে পারেন। সো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।